প্রিয় দর্শক, Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। কথা বলবো নিরীহ সাংবাদিক, সৎ সাংবাদিক একজন মঞ্জুরুল আলম পান্নাকে নিয়ে। তিনি টকশোতে কথা বলেন, লাইভ অনুষ্ঠান করে থাকেন, নিজে নিজের অভিমত ব্যক্ত করেন, আমরা দেখেছি, সুন্দর বিশ্লেষণ করেন। এই সুন্দর এবং সরকারের গঠনমূলক সমালোচনা করাটাই এই মঞ্জুরুল আলম পান্নার অপরাধ হয়ে গেছে। ঠিক আছে, মঞ্জুরুল আলম পান্নাকে গ্রেফতার করা হয়েছে, বুলেট প্রুফ জ্যাকেট পরানো হয়েছে, হেলমেট পরানো হয়, হ্যান্ডকাপ পরানো হয়। মঞ্জুরুল আলম পান্না নিজেই বলেছেন, আমরা কি সন্ত্রাসী? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযুদ্ধের পক্ষে থাকা, স্বাধীন বাংলাদেশের পক্ষে থাকা, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের পক্ষে থাকা কি সন্ত্রাসী কর্মকাণ্ড? সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে। আজকে আদালতে যে ঘটনাটি ঘটেছে সেটি একটি কথা বলতে চাই। তবে মঞ্জুরুল আলম পান্নার পরিবারের এক সদস্যের সাথে কথা হয়েছে, তার কাছ থেকে বিস্তারিত জানতে পেরেছি। এটি খুব ভালো লাগছে যে তার পরিবারের একেবারে আপনজন কেউ যোগাযোগ করেছেন, আমিও তার সাথে যোগাযোগ করেছি, কথা বলেছি। কথা বলে মঞ্জুরুল আলম পান্নার প্রকৃত অবস্থান এখন জানতে পেরেছি বা জেনেছি, আপনারাও জানেন। আজকে যে ঘটনাটি ঘটেছে, আদালত কক্ষে বিচারকের সামনেই সাংবাদিককে মারধর। মঞ্জুরুল আলম পান্নাকে মারধর নয়, অন্য সাংবাদিককে মারধর করা হয়েছে, যারা মঞ্জুরুল আলম পান্নার সংবাদ সংগ্রহ করতে আদালতে এসেছেন, আদালত কক্ষে ছিলেন। সময় টিভির একজন সাংবাদিক, তাকে আহত করা হয়েছে। আহত করেছেন কে? একজন আইনজীবী। আইনজীবীরাই আইন নিজের হাতে তুলে নিয়েছেন। ন্যাক্কারজনক ঘটনা, আদালত কক্ষে বিচারকের সামনে। মাননীয় বিচারকও কোনো কথা বলেন নাই, অর্থাৎ তারা নিয়ন্ত্রণ করতে পারছেন না। আদালত কক্ষে এরকম মারামারি ঘটবে বিচারপতির সামনে, এটাও কি সম্ভব? হ্যাঁ, সম্ভব, সম্ভব হচ্ছে। মঞ্জুরুল আলম পান্নাকে যখন আদালতে নেওয়া হয় বা বের করা হয় কোনো এক সময়, ভিডিওটি আপনারা দেখবেন, তার মুখ চেপে ধরা হয়েছে, হেলমেটের ফ্রন্ট সাইড, তাকে কথা বলতে দেবে না। তার হাতে হ্যান্ডকাপ পরা, বুলেট প্রুফ জ্যাকেট পরা, মনে হয় যেন একজন সন্ত্রাসী। মঞ্জুরুল আলম পান্নাও এর আগে একটা ভিডিওতে ওই আদালতে যখন নেওয়া হচ্ছে তখন বলেছিলেন, সাংবাদিকরা কি সন্ত্রাসী? সে কখনো অস্ত্র ধরেছে? লেখালেখি করেন, সাংবাদিকতা করেন, মুখে কথা বলেন, সত্যের কথা বলেন, ন্যায়ের কথা বলেন। তিনি বলেছেন মুক্তিযুদ্ধের পক্ষে থাকা, দেশের সার্বভৌমত্বের পক্ষে থাকা, এটা কি অপরাধ? তাদেরকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেফতার করা হয়েছে। এখন তিনি আদালতে, আজকে এখন তিনি জেল হাজতে, আজকে তাকে কোর্টে তোলা হয়েছে। জামিন দেবে কি দেবে না সেই সিদ্ধান্তের জন্য জামিন দেয়া হয়নি, বরং আদালতে হট্টগোল হয়েছে বিচারকের সামনে।
যেটি খুবই দুঃখজনক। এবং আদালত পাড়ায় একজন বিচারক যে একেবারে অসহায়, সেটিও আমরা বুঝতে পেরেছি, জানতে পেরেছি। মঞ্জুরুল আলম পান্নাকে যখন আদালতে নেওয়া হয় বা আনা হয় বা বের করা হয়, তখন তিনি কিছু কথা বলতে চেয়েছেন। তখন পুলিশ তার মুখ চেপে ধরেছে। ভিডিওতে আপনারা দেখবেন, তাকে কথা বলতে দেওয়া হবে না। নতুন আরেকটা উপায় পুলিশ বের করেছে। নতুন আরেকটা উপায় আপনারা দেখবেন যে কথা যাতে বন্ধ করা যায়, কথা যাতে অন্যরা শুনতে না পায়, ভিকটিমের কথা যাতে কেউ শুনতে না পায়, সেই জন্য পুলিশ আজকে নিজেরা হুইসেল বাজিয়ে একটা ক্রাউড তৈরি করে চিৎকার করেছে। তারা কথা বলেছে জোরে জোরে, হুইসেল বাজিয়েছে, বাঁশি বাজিয়েছে, যাতে মঞ্জুরুল আলম পান্না যা বলতে চান সাংবাদিকেরা বা অন্য সাধারণ মানুষ, আদালত পাড়া যারা ছিলেন তারা যাতে শুনতে না পান। এটিও আরেকটি দুঃখজনক ঘটনা। পুলিশ কাদের? পুলিশ কি সাধারণ মানুষের? অবশ্যই সাধারণ মানুষের, কিন্তু পুলিশ সাধারণ মানুষের পক্ষে নাই। নতুনভাবে পুলিশ নিজেই মব সৃষ্টি করেছে। অর্থাৎ একজন ভিকটিমকে, একজন নিরীহ মানুষকে, একজন অসহায় মানুষকে আদালত যেখানে বা আইনশৃঙ্খলা বাহিনী যেখানে নিরাপত্তা দেবে, সেখানে আইনশৃঙ্খলা বাহিনী নিজেরাই মব সৃষ্টি করেছে, মব ভায়োলেন্স সৃষ্টি করেছে। মঞ্জুরুল আলম পান্নার কথা যাতে অন্যরা শুনতে না পায়, সেই জন্য বাঁশি বাজিয়েছে, হুইসেল বাজিয়েছে, একটা আতঙ্ক তৈরি করেছে। এটিও দুঃখজনক। মঞ্জুরুল আলম পান্না বলেছেন যে আমি লড়ে যাব, আদালত ফেস করব। যেহেতু তার অনেস্টি আছে, সততা আছে, সে বলতে পারে এই কথা বলেছে, কিন্তু আমাকে কথা বলতে দিতে হবে। মুক্ত সাংবাদিকতার জন্য আমি কথা বলতে চাই, মুক্ত সাংবাদিকতার জন্য যা কিছু করার প্রয়োজন তাই আমি করতে চাই, সেটি মঞ্জুরুল আলম পান্না বলেছেন। আমরা তার মুক্তি কামনা করি, মুক্তি প্রত্যাশা করি, তার জামিন প্রত্যাশা করি। এইভাবে নিরীহ সাধারণ মানুষের উপর অন্যায় অত্যাচার চলতে দেয়া যায় না, কিন্তু চলছে। গত এক বছর যাবৎ তীব্র আকার ধারণ করেছে। মঞ্জুরুল আলম পান্নাকে যখন আদালতে আনা হয় তখন তাকে বেশ বিধ্বস্ত দেখাচ্ছিল। কখনোই সে আশা করেনি যে তাকে গ্রেফতার করবে, যে আচ্ছা সরকারের মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছে, সরকারের পক্ষে কথা বলছে, এটার জন্য কোনো তাকে গ্রেফতার করবে, এটা অস্বাভাবিক। তিনি মুক্তিযোদ্ধাদের একটা অনুষ্ঠানে গিয়েছিলেন, আপনারা জানেন, সেখান থেকে তাকে গ্রেফতার করা হয়েছে, অন্যান্য আরও 16 জনকে গ্রেফতার করা হয়েছে। যাক, মঞ্জুরুল আলম পান্নার জামিন হয়নি, তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। দুঃখজনক। মঞ্জুরুল আলম পান্নার পরিবারের সবাই সুস্থ থাকুক, স্বাভাবিক থাকুক, ধৈর্য ধরুক এবং মঞ্জুরুল আলম পান্নার পরিবারের সাথে আমরা যোগাযোগ রক্ষা করতে চাই। আরেকটি কথা হচ্ছে খুব ভালো লাগার বিষয় যে মঞ্জুরুল আলম পান্নাকে যেভাবে হোক গ্রেফতার করেছে, জেলে নিয়েছে, কিন্তু মঞ্জুরুল আলম পান্নার পক্ষে অনেস্ট আইনজীবীও তো অনেকে আছেন, তারা দাঁড়িয়েছেন এবং যে কোনো প্রকার আইনি সহায়তা তারা দিতে প্রস্তুত, নির্দ্বিধায় দিতে চায়। এটি ভালো লাগার বিষয়। আইনজীবীদের, যারা মঞ্জুর আলমের পক্ষে দাঁড়িয়েছেন এবং দেশের সাধারণ মানুষের পক্ষে দাঁড়াবেন, বা আরও অনেক সাধারণ মানুষ আছে, নিরীহ মানুষ আছে, অসহায় মানুষ আছে, তাদের পক্ষেও যেন আইনজীবীরা দাঁড়ান, মানবিকতার পরিচয় দেন, সেটি আমাদের প্রত্যাশা। মঞ্জুরুল আলম পান্নার জামিন কামনা করছি। সরকারের এই ন্যাক্কারজনক ঘটনার এই গ্রেফতার, সাধারণ মানুষের উপর অত্যাচার নির্যাতন, আইনশৃঙ্খলা বাহিনীর অত্যাচার নির্যাতনের তীব্র নিন্দা জানাই। ধন্যবাদ।